Gulliver's Travels সবাই শুনেছেন, বিশেষ করে আমাদের সময় এসএসসি পর্যন্ত একটা বই ছিল গালিভার্স ট্রাভেলসের, ছোট্ট করে একটা সংস্করণ ছিল। Gulliver's Travels তো চারটা, তার একটা বই লিলিপুট, যেটা ব্রিটিশরা লিলিপাট বেশি বলে, লিলিপাট, তার মানে এ ভয়েস টু লিলিপুট অথবা লিলিপাট। তাহলে সেখানে দেখাচ্ছে একেবারে ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র মানুষ, 6 ইঞ্চি লম্বা, কিন্তু গালিভার হচ্ছে ব্রিটিশ একজন ম্যান, তার উচ্চতা হলো 6 ফিট। তাহলে ভাবতে পারেন যে কত ছোট তারা। সেখানে হাজার হাজার জিনিস শিখিয়েছেন। এটা এক ধরনের চিলড্রেন্স যেটা অ্যাডভেঞ্চার বলতে পারেন, বাচ্চাদের জন্য অ্যাডভেঞ্চার। এই যে সাগরে গেল, নদী নৌকা ডুবি হলো, তারপরে কিভাবে গালিভার একটা জায়গায় আশ্রয় নিল, 6 ইঞ্চি লম্বা, তাদের সাথে কিভাবে চললো, হাজারো জিনিস দেওয়া আছে। কিন্তু এর ভেতরে আবার দর্শন আছে, অসম্ভব দারুণ জ্ঞান আছে। যেমন আমি একটু ধরেই নিই, ধরেন একজন আপনাদের গ্রামের চেয়ারম্যান, সেই ইউনিয়ন চেয়ারম্যান যখন ঢাকা শহরে যাচ্ছে তখন খুবই ক্ষুদ্র হয়ে যাচ্ছে, আবার উপজেলায় যাচ্ছে ক্ষুদ্র হয়ে যাচ্ছে। তাহলে ওই ব্যক্তিটা যেমন গ্রামের মানুষের কাছে অনেক বড় উঁচু দরের, ঠিক শহরে সেরকম জায়গায় গেলে দামটা থাকছে না। ঠিক গালিভার কিন্তু 6 ফিট লম্বা, সে গেছে এমন একটা দেশে যেখানে তাদের উচ্চতা হলো মাত্র 6 ইঞ্চি। কিন্তু এই 6 ইঞ্চি মানুষের কাছেও কিন্তু সে পরাজিত হচ্ছে। প্রথমেও পরাজিত হয়েছে, শেষেও পরাজিত হয়েছে। প্রথমে কিভাবে পরাজিত হলো? সে তো ঘুমিয়ে আছে, শিপরেক হয়েছে, জাহাজ ডুবি হয়েছে, সাঁতার কেটে কোনো রকমে সে পার হতে হতে একটা সময় পায়ে তার মাটি বাঁধে। তখন সে বোঝে যে আমি কিনারা অনেকটা পেয়ে গেছি। তারপরে যায় কোনো রকম অ্যাশো, তার মানে কিনারা এসে শুয়ে পড়েছেন ক্লান্ত, গভীর ঘুমে আচ্ছন্ন। আর এদিকে 6 ইঞ্চি লম্বা ব্যক্তিরা ভয় পেয়ে গেছে। তখন তারা বিভিন্ন কায়দায় দড়ি দিয়ে এটা সেটা করে বেঁধে ফেলেছে। তার মানে এই 6 ইঞ্চি মানুষ যখন অনেকগুলো হচ্ছে তখন সেই পাওয়ারফুল, দেখেন আপনি পিরামিড, ভাবতেই পারবেন না যে পিরামিডে এই পাথরগুলো এত উঁচুতে উঠালো কি করে, এইভাবে পিরামিড তৈরি করলো কি করে। তবে হাজার হাজার মানুষের চেষ্টায় বুদ্ধি দিয়ে কিন্তু যে কোনো জিনিসকে সম্ভব। কি পরিমাণ মজার সেই পাখি উঠছে, অথচ মানুষ কিন্তু 1000 দেখা যাচ্ছে মানুষ প্যাসেঞ্জার নিয়ে বিমান সেই যে কানাডা থেকে দুবাই এসে নামছে। তো এই যে বিস্ময়কর, তাহলে এই 6 ইঞ্চির মানুষগুলো যখন একসাথে হয়ে তারা বুদ্ধি খাটিয়ে গালিভারকে আটকে দিল, সে আর নড়তে পারল না।
সে যখন একটু ভয় দেখায়, গালিভার যখন একটু নড়ে নড়ে উঠে, তখন কিন্তু তীর তীর ছুটে, মানে একটা সুইয়ের মতো, ছোট নিডলের মতো তার গায়ে বিঁধে, তখন সে কাবু হয়ে যায়, সে নড়াচড়া বন্ধ করে দেয়। এভাবে নানান চমৎকার ভাবে ফুটিয়ে তুলেছে জোনাথন সুইফট। সে হচ্ছেন কিন্তু ফিলান্থ্রপিস্ট, মানুষ বিদ্বেষী, মানে মানুষের নোংরা জিনিসগুলো দেখে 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 তার মধ্যে একটা এমনই একটা নোংরা অনুভূতি এসছে, ডিটেস্টেবল ফিলিং আসছে সে মানুষের বিরুদ্ধে, যে কারণে তাকে ফিলান্থ্রপিস্ট বলা হয়, মনুষ্য বিদ্বেষী। তাহলে দ্বিতীয় গল্পে আমরা কি পরে যাই হোক, তারপরে লিলিপুট এমন একটা সময়ে নানান শর্ত সাপেক্ষে ছেড়ে দেওয়া হলো, কিন্তু এমন এমন জিনিস করছে সেখানে, যেমন রানীর বাড়িতে আগুন ধরে গেছে, তখন প্রস্রাব করে সেই প্রাসাদের আগুন নিভিয়ে ফেলেছে। এখন নিভিয়ে ফেলা তো অনেক বেঁচে গেল, কিন্তু পরে খারাপ লাগলো, ছি ছি ছি, গালিভারের প্রস্রাব দিয়ে। ঠিক ওই যে ইঁদুর, ইঁদুরের কি অত্যাচার, সে অত্যাচার যখন হ্যামিলনের বাসাওয়ালা বাঁচিয়ে দিল, তখন কিন্তু আবার তাকে বেশি টাকা দিল না, তখন কিন্তু সে আবার বাঁশি আর এক রকম বাজালো, যে যত পিচ্চি বাচ্চা ছিল ওর সাথে গেল নদীতে, সাগরে সে হেঁটে চলে গেল, ওই বাচ্চারাও হেঁটে গিয়ে মারা গেল। এই যে কাল্পনিক গল্পগুলো আসলে মিনিংলেস না, দর্শনে ভরপুর। ফলে ছোটদের জন্য এই কাল্পনিক গল্পটা অ্যাডভেঞ্চার হচ্ছে, চাঞ্চল্যকর সাসপেন্সফুল ব্যাপার হচ্ছে, কিন্তু বড়দের ক্ষেত্রে আবার অসামান্য জিনিস শিখতে পারছে। তা আমরা দ্বিতীয় গল্পে আবার দেখছি কি, এ ভয়েস টু ব্রবডিংন্যাগিয়ান্স। দেখুন, মানুষের মধ্যে একটা স্বভাব কি, যে বাচ্চা হওয়ার সময় যে ব্যথা, সেই ব্যথাতে নারী কিন্তু সিদ্ধান্ত নেয় জীবনে আর স্বামীর সাথে মেলামেশা করব না, এই বাচ্চা নেওয়ার যে কষ্ট। ঠিক একইভাবে যখন এই যে গেল সাগর ডুবি হয়ে কিভাবে সে বেঁচে গেল, তারপরে কিভাবে সে আটকা পড়ে গেল এ ভয়েস টু লিলিপাটিয়ান্স, লিলিপুটের মানুষদের কারণে। সেই মানুষটা চলতে চলতে এমন একটা পরিবেশ হলো যে শেষে আবার তাকে পালাতে বাধ্য হলো, কারণ খাবারের মধ্যে বিষ মিশিয়ে তাকে মেরে ফেলবে এরকম সিদ্ধান্ত নেওয়া হলো। তখন সে আবার ব্লেফুস্কো যে পাশের দেশ, সেই দেশে পালিয়ে গিয়ে তারপরে একসময় উদ্ধার হলো। সিদ্ধান্ত নিল আর কোনোদিন এই সাগরে যাব, কিন্তু অস্থির হয়ে যায়। ওই যে অ্যাডভেঞ্চার তার মাথাতে আসে, ভুলে যায়। ওই নারীও কিন্তু বাচ্চা মুখ দেখে খুশি হয়ে আবার একটা সময়ে তার স্বামীর সাথে মিলিত হয়, বাচ্চা নেওয়ার ভয় করে না। ঠিক একইভাবে এই ভয়েস টু ব্রবডিংন্যাগিয়ান্স সেখানে গেল, সেখানে যে আবার উল্টা 60 ফিট উঁচু মানুষ, নারীরা ল্যাংটা হয়ে আছে, আদিম যুগের ব্যাপার, ওদের গায়ের গন্ধে ব্রেস্টের সাইজ এটা ওটা দেখে যেমনি দেখতে বিশ্রী তেমনি ওই গন্ধে সে পাগল। কিন্তু আমাদের চোখের সাথে খুঁতগুলো ঢাকা পড়ে যায়। একটা মেয়ের যে খুঁত আছে, যে দুর্গন্ধ আছে, সেটা ঢাকা পড়ে যায়। কিন্তু যখন 60 ফিট লম্বার একটা মেয়ের কাছে যাচ্ছে, তখন কিন্তু ওই যে অর্ডার, যে দুর্গন্ধ এবং আকৃতির যে খুঁত, সেই খুঁতগুলো দেখে তার খারাপ লাগছে। তো সেখানে গিয়ে একটা মজার জিনিস ঘটেছে। রাজার সাথে তো পরিচয়, রাজা জিজ্ঞেস করছে তোমাদের ইংল্যান্ডে এটা সেটা, এই তো গল্প ফাটাচ্ছে, ইংল্যান্ডে এই হয় সে হয়। একটা জিনিস করে, সেটা হলো যে বাড়িতে অনেক সময় হয় যে পছন্দ না বা টাকা পাবে বা কোনো একটা সমস্যা আছে, নক করলো, তখন বাবা ছেলেকে বলে, বাবা তুমি ওই ভদ্রলোককে যে তোমার আঙ্কেলকে বলো তো যে আঙ্কেল আমার বাবা বাসায় নাই। তখন ওই রাজা ব্রবডেংডিয়ানের রাজা বুঝতে পারছে না তুমি আছো বাড়িতে, আবার তোমার ছেলেকে দিয়ে বলছো তুমি না, এটার মানে বুঝতে পারছে না। মানে মিথ্যার যে এক্সিস্টেন্স, মিথ্যা যে থাকতে পারে, মিথ্যা যে সম্ভব কথা বলা, এই মিথ্যা জিনিসটা কিন্তু তার মাথায় ঢুকছে, মাথায় কাজ করছে। অবাক হয়ে যাচ্ছে, মা তুমি বাসায় নাই আবার বলছো বাসায় আছো, এটা কোন কথা? কোনোভাবেই সে কিন্তু এটা বুঝতে পারছে না। কিন্তু তোমাদের ইংল্যান্ডে এত মানুষ ছোট, মাত্র 6 ফিট লম্বা, এদের মাথায় আবার এইসব বুদ্ধি কি করে আসে? তোমাদের রাজপ্রাসাদ, বাকিংহাম প্যালেস, এই সে, এগুলো কি করে সম্ভব বুঝতে পারছে না। কিন্তু এই ব্রবডিংনাগিয়ানদের ওই যে একটা জিনিস, যে তাদের মধ্যে সততা, তার যে ধারণা, যে মিথ্যা বলার যে জ্ঞান, সে জ্ঞানটাই কিন্তু আসলে তার নাই। এটা অদ্ভুত একটা ব্যাপার। তারপরে 3 নম্বরে চলে গেল কি, সেই যে এই ভয়েস টু ল্যাপুটা। ল্যাপুটা একটা আইল্যান্ড, যেমন সেন্ট মার্টিনের মতো একটা দ্বীপ। সেখানে বিজ্ঞানীরা পাগল হয়ে গেছে, খালি গবেষণা গবেষণা, বিমানে উঠছে, গোবর থেকে খাবার তৈরি করছে, ওই করছে, করে পৃথিবীর যত সেরা জিনিসগুলো করছে। এই থার্ড বুক থার্ডে যে ভয়েস টু ল্যাপুটা, এটা কিন্তু এই মডার্ন ওয়ার্ল্ডকে বুঝিয়েছে। মডার্ন কিরকম? সেটা হলো যে ডাক্তাররা তো মহাব্যস্ত, কক্সবাজারে ছেলে বউ যাবে, বলছে আমি তো কখনো যাই না, তোমাদের সাথে কক্সবাজার যাব। তো বলছে হ্যাঁ কি বললা, তুমি না বললা তোমার ছেলেকে একটা গাড়ির মডেল চেঞ্জ করে দিবা, ব্র্যান্ড চেঞ্জ করে দিবা, তুমি যদি আমাদের সাথে কক্সবাজারে যাও তাহলে কত টাকা তোমার নষ্ট হবে তুমি চিন্তা করেছো? তখন দেখছো তাই তো। তাহলে সে কিন্তু ডাক্তারি 40 বছর ধরে পড়ে পড়ে জীবন ছারখার করে ফেলল। তারপরে ডাক্তারি করতে এসে কিন্তু ওই টাকা দিয়ে তার ছেলে বউ, তার শ্যালক শ্যালিকা, এরা তারা সব মজা করছে, কিন্তু সে করতে পারছে না। ওই যে একদিন যদি সে না কাজ করে তাহলে দেখা যায় 50,000 টাকা লস হয়ে যায়।
এই লসটা বড় ধরনের লস পাচ্ছে না। ঠিক এখানেও এই ভয়েস টু ল্যাপিউটাও কিন্তু ওই একই ধরনের। এই মহিলারা পিঠা বানাচ্ছে এমন নিখুঁত ভাবে, পিঠা দিলেন খেয়ে নিলাম হয়ে গেল, কিন্তু 100% সমান সমান একই ডিজাইনের একবারে পিঠা বানাচ্ছে। এখনকার মেয়েরা যেমন শাড়ি ম্যাচিং, গহনা, শাড়ির সাথে নেল পলিশ, কানের দুল টুল সবগুলো ম্যাচিং করে পেরেশান হয়ে যাচ্ছে। আর রোজার মধ্যে তো যেমনি ইফতারের কষ্ট, এই যে রোজা থাকা, তারপরে ছেলে মেয়ে দেখা, এই করা ওই করা, আবার এই করা, করতে করতে যখন ইফতার হচ্ছে বা ইফতারের আগে সে কিন্তু আবার শপিং এ চলে যাচ্ছে। শপিং এ একটা জামা কিনে ভুল হয়ে গেল, মাপে মিলছে না, তখন আবার ওইটা দর্জির কাছে ফিটিং করতে যাচ্ছে, এইসব বিভীষিকা হয়ে যাচ্ছে। ঠিক এই মেয়েরা বিভীষিকা জীবনযাপন করছে, আবার পুরুষের সাথে খালি ফুর্তি করে যাচ্ছে, যৌন কেলেঙ্কারি করছে। ফলে এখনকার যুগের সাথে খুবই মিল। কিন্তু মেয়েটা যদি ওইরকম পাগলামি না করতো, ওইরকম ফ্যাশন সচেতন, ইন্টেরিয়র ডিজাইনার এরকম কিছু না হতো, বিউটি পার্লারটা সেটা না করে যদি সুন্দরভাবে ঘুমাতো, স্বামী সন্তান এদের নিয়ে সুখে শান্তিতে আরাম আয়েসে থাকতো, তাহলেই হতো। কিন্তু সে তো দেখাতে চাচ্ছে যে আমি একটা অনুষ্ঠানে গেলাম, সবাই আমার দিকে তাকালো, ভাবি আপনার যা শাড়ি, আপনার যা ম্যাচিং, আপনার যা চেহারা, আপনার যা এই সে, তখন সে ফার্স্ট হয়ে যাচ্ছে। আর একজন মনে করছে ওরে ওর দিকে সবাই তাকাচ্ছে, আমাকে তো দেখছে না, তার মানে ম্যাচিং তার পারফেক্ট হয়নি। তাহলে এই যে আননেসেসারি মানুষকে দেখানো, এটা সেটা করে সে পাগল হয়ে যাচ্ছে। ঠিক এ ভয়েস টু ল্যাপুটাতে ওই জিনিসটা দেখানো যে যেমনি বিউটি ফ্যাশন তেমনি যৌন কেলেঙ্কারি, অন্য পুরুষের সাথে নারীরা ঘুরে বেড়াচ্ছে, আর তার স্বামী গবেষণা করে সারা জীবন ব্যয় করে তার জন্য যত টাকা পয়সা যা কিছু দরকার তাকে দিচ্ছে। আবার দেখা যাচ্ছে বুক 4, এই ভয়েস টু হুইনুমস, ওই হুইনুমসটা হলো ঘোড়া। এই পুরুষ ঘোড়া কিন্তু পালিয়ে যাচ্ছে আর নারী ঘোড়া কিন্তু তেড়ে ধরছে সেক্স করার জন্য। তার মানে উল্টা বুঝিল রাম। এখন যেমন হুমড়ি খেয়ে ছেলেরা মেয়েদের উপরে পড়ছে, তার মেয়েরা অনেক দাম বেড়ে যাচ্ছে, কোনোভাবেই রাজি হচ্ছে না। যে একটা পুরুষের সাথে বিছানায় যাচ্ছে, ওই পুরুষটা আবার আরো 100টা নারীর সাথে বিছানায় যাচ্ছে। মানে এমন ভাবে সে রপ্ত করেছে আর্ট, কৌশল, টেকনিক অবলম্বন রপ্ত করেছে যে একটা মেয়েকে যখনই আকৃষ্ট করার চাচ্ছে, মেয়েটা একবারে তার আকর্ষণে পাগল হয়ে যাচ্ছে। আর বাকি 99টা পুরুষ যেহেতু অভিজ্ঞতা নাই, বুঝে না, জানে না, নিরীহ ভালো মানুষ, সে আর ওই নারীকে পটাতে পারছে না।
একটা ক্যাওয়াস হয়ে যাচ্ছে। আর ওইদিকে ভয়েস টু হুইনিমস, যেখানে ঘোড়া দেখা যাচ্ছে, পুরুষ ঘোড়া পালিয়ে বেড়াচ্ছে আর নারী ঘোড়া তার পিছনে ছুটছে। তাহলে এই যে মডার্ন যুগে পুরুষদের যেটা ঘটছে, 100-তে একটা পুরুষ সব মেয়ের সাথে যৌন কেলেঙ্কারি করছে, বাকি 99 জন পারছে না। এটা বাড়তে বাড়তে এমন হতে পারে যে কোনো পুরুষই আর ওই মেয়েকে বিয়ে করছে। কেন? কারণ একটা নারী যখন অনেকগুলো পুরুষের সাথে সম্পর্ক হবে যৌন, তখন কোনো পুরুষ হতে বিয়ে করছে। তারপর অসুখ বিসুখ, মেকআপ ডেটা, এইসব জিনিসগুলো এমনভাবে নষ্ট হয়ে যেতে পারে। নারী চাকরি করছে, সংসার করছে, এইসব করতে করতে এমন পাগলামি ব্যস্ত হয়ে পড়ছে যে তার সুখের জন্য একটা জিনিস অবলম্বন করছে। এই করতে করতে এমন হতে পারে পুরুষরাই পালাবে, নারীরাই তেড়ে তেড়ে ধরবে। তাহলে এই Gulliver's Travels যেটা adventures story, SSC পর্যন্ত এক সময় 9-10-এ ছিল, এ ভয়েস টু লিলিপাট, সেটার একটা সহজ সংস্করণ সংক্ষেপে আনঅ্যাব্রিজড অ্যান্ড সিম্পলিফাইড ভার্সন করা ছিল। তার সাথে আমরা অনার্সে এই চারটা গল্প পড়েছি এবং আমি বিশ্ববিদ্যালয়ে এটা পড়াই। তার মানে বুক ওয়ানে এ ভয়েস টু লিলিপাট, তারপরে দুই হচ্ছে ভয়েস টু ব্রবডিংন্যাগ, আর তিন হলো এ ভয়েস টু ল্যাপিটা, চার হলো এ ভয়েস টু হুইনিমস। বারবারই এই গল্পটার মধ্যে দিয়ে মানুষের জীবনের যে ভয়াবহ দিক, কষ্ট, দুঃখ, বোকামি, ভুল করা, এসব জিনিসগুলো বিভিন্নভাবে ফুটে উঠেছে। কিন্তু শিশুদের কাছে এটা খুবই অ্যাডভেঞ্চারাস, খুবই চাঞ্চল্যকর, লোমহর্ষক, সাসপেন্সফুল, মজা।